একবার এক ব্যক্তি মদিনায় আসলো, সেখানে থাকা খাওয়ার কোনো সংস্থান তার ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে এই লোকটিকে অতিথি হিসাবে গ্রহণ করবে আল্লাহ তার প্রতি সদয় হবেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, তাকে আমি নিয়ে যাচ্ছি। তার বাড়িতে ছোট ছেলে মেয়েদের খাবার ছাড়া আর কোনো খাবার ছিল না। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এক কাজ করো, তুমি ভুলিয়ে ভালিয়ে বাচ্চাদেরকে ঘুম পাড়াও, তারপর মেহমানদের সামনে খাবার হাজির হলে কোনো এক অজুহাতে আলো নিভিয়ে দাও। অন্ধকারে আমরা খাওয়ার ভান করে শুধু মুখ নড়াচড়া করব, আর মেহমান পেট ভরে খেয়ে শোকর আদায় করবে। এভাবে স্বামী স্ত্রী মেহমানকে তৃপ্ত করে আহার করালেন, কিন্তু ছেলে মেয়ে সহ নিজেরা উপবাস থাকলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াত ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, অর্থাৎ আর নিজেরা অভাবগ্রস্ত হলেও তাদেরকে নিজেদের উপর প্রাধান্য দিতেন, এই আয়াতটি পাঠ করে শোনান। তারপর আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, অতিথির সাথে তোমাদের রাতের আচরণ আল্লাহ খুব পছন্দ করেছেন।